মাশরের ময়দানে আপনি বুঝবেন যদি বেলালকে জিজ্ঞাসা করেন বেলাল ইমানের দাম কত বেলালকে বলবেন ইমান কাকে বলে তো হযরতে বেলাল বলবে উত্তপ্ত বালুর মধ্যে বুকে পাথর চাপা দিয়ে মরুভূমির রদরের মধ্যে পড়ে থাকাকে ইমান বলে খবাবকে বলবেন খবাব iman কাকে বলে তো হযরতে খবাব রাদিয়াল্লাহু তাআলা বলবেন কামারের দোকানের। জ্বলন্ত লাল কয়লার মধ্যে নিজের দুই পাশের কোমরের গোস্ত খুলে খুলে চর্বি সহ ফেলে দিছে আমার মনির ইমানের কারণে ইমান এটাকে আপনি কি বুঝবেন আপনি তো বুঝেন নাই বাফ সারা পৃথিবীর জনসংখ্যা একেবারে বরাবর আটশো কোটি পৌঁছে গেছে আটশো কোটি মানুষের মধ্যে দুইশো কোটি যদি ইমানদার হয় মুসলমান হয় এখনো তো এই মুহূর্তে 600 কোটি বেঈমান পড়ে আছে তাহলে আপনি যদি সেই 600 কোটির মধ্যে হতেন আমি যদি হতাম কি হতো বা মৃত্যু পর্যন্ত যদি কালেমার সন্ধান আমি না পেতাম মৃত্যু পর্যন্ত যদি আমি মোমেনের পরিচয় না পেতাম আমার অবস্থা কি হইতো আমার কবর কি হতো এজন্য এটা চাইতে দামি কোন সম্পদ আল্লাহর কসম দুনিয়াতে আর কিছু নাই এই কালেমার সর্বনিম্ন দাম সবচেয়ে কম মূল্য আল্লাহ যেটা দিবেন কালেমার সেটা হলো দশ দুনিয়া বরাবর জান্নার দাম সবাইকে না সর্বনিম্ন সর্বনিম্ন সবচেয়ে ছোট জান্নাত যার তারটাই দশ দুনিয়া বরাবর ইমানের কারণ বেরে মহতারাম আমার বাপ আমার বন্ধু আমার জওয়ান ভাই খোদার ইমান যেন না হারা অভাব আসতেছে দুর্ভিক্ষ আসতেছে সারা পৃথিবী ব্যাপী এটা পূর্বাভাস আজ হোক কাল হোক এই বছর হোক আর দশ বছর পরে হোক পৃথিবীতে যখনই তীব্র অভাব লাগবে দুর্ভিক্ষ লাগবে তখনই রসুল উল্লাহ সাল্লাহ আলী বলেন দাজ্জাল আবির্ভাব হবে দাজ্জাল বীর আমি নিজ নিজ চোখে হাদিসে পড়ছি আল্লাহ নবী বলেন তিন বছর লাগাতার দুর্ভিক্ষ হবে ছেলেরা কথাটা মনোযোগ ভাইয়া তৃতীয় বছরের বলছেন আসমান থেকে এক বৃষ্টি হবে না আসমান থেকে জমিন থেকে ফসল উঠবে না এই জন্য হাত ধরে বলি ভাইয়া চতুর্দিকের এই দুর্ভিক্ষে অভাব পেরেশানি আর অস্থিরতা আজ হোক কাল হোক এটা পূর্বাভাস নবীজি বলছেন যখন অভাব তীব্র হবে আসমান থেকে বৃষ্টি হবে না জমিন থেকে ফসল উঠবে না নবীজি বলেন তখন দাজ্জাল বের হবে ওয়া মাআহু লাহমুন ওয়া খুবুযুন ওয়া নহরুম দাজ্জালের কাছে গোশত থাকবে রুটি থাকবে পানির নহর থাকবে দাজ্জাল বলবে তার বাহিনীরা ইহুদীরা দাজ্জালের বাহিনীরা দাজ্জালের সাথে বেঈমানরা বলবে গোস্ত নাও রুটি নাও পানি নাও বিনিময়ে ইমান দিয়ে দাও এরে খোদা মনে করো এরে খোদা বানায় আরে বাফ আমি কেমনে বললে বুঝতেন আমার তো মন চায় পায়ে ধরে ধরে ছেলেদেরকে বলি যুবকের হাতে ধরে ধরে বলি এরে বাপ আল্লাহর দোহাই তোর এই উলঙ্গ ছবি দেখা নাচ দেখা মোবাইলের ছবি দেখা জিনা আর বেবিচারের এই দৃশ্য গোটা দুনিয়ার মানুষকে কষ্ট দিবে বাপ শুধু তুমি আজাবের কারণে কষ্ট পাবা না বরং গোটা বনি আদম গোটা এমনকি গর্তের পিফিলিকা এমনকি বিচ্ছু জন্তু জানোয়ার পর্যন্ত কষ্ট পাবে সব অভাব লাগবে এই গুনার কারণ গুনার কারণ নাফরমানির কারণ কোরআনুল করিমের মধ্যে আল্লাহ বলেন

মোল্লা মৌলভী অল্প কিছু মসজিদ মাদ্রাসা এগুলা যদি দিয়া এগুলা যদি ধ্বংস করে সমান করে দিতে পারত এদেশের রাস্তায় রাস্তায় উলঙ্গ যুবক আর যুবতী বিচার শুধু ঝামেলা এই মোল্লারা এই মোল্লা এগুলা ঝামেলা এগুলার কারণে পারে না এটাই করতে হ্যাঁ সেদিন বেশি দূরে না সেদিন বেশি দূরে না রাত নাই দিন নাই সারা রাত আপন মার ঘরে বাবার ঘরে যে ঘরে মা বাপ থাকে সেই ঘরে নিজের ছেলে মেয়ে যদি সারা রাত উলঙ্গ ছবি দেখে সে জাতি ধ্বংস হইবার বেশি দিন আর নাই বেশি দিন আর নাই আমার বাপ আমি বক্তা না আমি কণ্ঠের না আমি শুরুওয়ালা কেউ না আমি এক ফেরিওয়ালা এক ফেরিওয়ালা আমি যার কলিজা ভরা ব্যথা অস্থিরতার পেরশানি আমার গলা আজকে তো একটু কথা বলতে পারছি আমি গত তিন চার দিন আগে কথাই বলতে পারতেছিলাম না আমার একজন সাধারণ মানুষ পর মহাব্বত করে উনি আমার একটা সান্ত্বনা দিছে কয় যে হুজুর আল্লাহর কথা বলতে বলতে গলা ভেঙ্গে গেছে কোন অসুবিধা নাই আল্লাহর কথা বলতে বলতে আবার ঠিক হয়ে যাবে আমি বলছি চাচা লক্ষ টাকার ঔষধ এটা আপনার এই কথাইটা হ্যাঁ মালিকের কথা বলতে বলতে কত মানুষ তাহলে এই জন্য ভাব হালাত কোথায় আমাদের ইমানের কদরটুকু আমরা করলাম না ভাইয়া ইমানের কদর করলাম আমি যে মুসলমান আজকে যুবক এটা পরিচয় দিতে চায় না মাথার চুল থেকে পায়ের লোক দেখে বুজার কোনো উপায় নাই সে মুসলমানের বাচ্চা কোনো উপায় কোনো উপায় পরিচয় দিতে চাচ্ছেন তার কথা হলো আমার লজ্জা আমি মুসলমান এটা আমি যদি ইউরোপে জন্ম নিতাম আমি যদি আমেরিকায় জন্ম নিতাম আমি যদি অস্ট্রেলিয়ায় জন্ম নিতাম আমি যদি ইউরোপে তাইলে চব্বিশ ঘন্টা উলঙ্গ নারীর সাথে থাকতে পারতাম তাহলে এটাই ছিল মজাদার বলেন না আহা আমার বাপ ইমান বড় দামি জিনিস সাহাবাইকার ছোট ছোট বাচ্চারা ইমানের মহব্বতে ইমানের দাম দিতে গিয়ে আল্লাহর রাস্তায় যুদ্ধে জিহাদে নিজের জীবন আগে কোরবান করে দিছে হ্যাঁ এজন্য এই অভাব দুর্ভিক্ষ এই প্যারেশানি আমাদের উপরে মুসিবত আমাদের ইমানের না কদরী আমরা যে মুসলমান এই কদর করলাম